মহিলা মোর্চা রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। মহিলা মোর্চা রাজপথে মমতা ব্যানার্জি হুঁশিয়ার। মহিলা মোর্চা।
আরজিকর কাণ্ডে পুলিশের নির্লজ্জ ভূমিকার প্রতিবাদে এবার প্রশাসনের শুদ্ধিকরণের ডাক দিল রাজ্য বিজেপির মহিলা মোর্চা। সোমবার হলো থানায় থানায় শুদ্ধিকরণ। গঙ্গা জল ঢেলে ঝাঁট দিয়ে পরিষ্কার করা হলো থানার গেট। আরজি করে অভয়া হত্যা ও বিচার চেয়ে পথে নেমেছেন রাজ্যবাসী। তরুণী চিকিৎসক হত্যায় পরতে পরতে উঠে আসছে পুলিশ ও প্রশাসনের ব্যর্থতা এবং মারাত্মক অপরাধকে ধামাচাপা দেওয়ার পরিকল্পনা। পুলিশের নির্লজ্জ ভূমিকায় আজ পথে নামলেন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চা। রাজ্য বিজেপির সম্পাদিকা তথা আইনজীবী প্রিয়াঙ্কা টিবরেওয়ালের নেতৃত্বে হাওড়া থানার সামনে অভিনব প্রতিবাদ। গঙ্গা জল ঢেলে ঝাঁট দিয়ে দুর্নীতিমুক্ত প্রশাসনের ডাক দিলেন গেরুয়া শিবির। দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
তো মানে লোপাট করা গিয়েছিল, যত এভিডেন্স লোপাট করা ছিল সেটা সবকিছু পুলিশ করেছে বলেই আজকে অফিসার ইনচার্জ সেটা কাস্টাডিতে আছে। তো শুধু এই সরকার না, এই সরকারের অ্যাডমিনিস্ট্রেশন কারাপ্ট আছে। সেই জন্য আমরা আজকে সাধারণ মানুষ এখানে এসেছি এই প্রোটেস্ট করার জন্য। শুধু তাই নয়, এরা অ্যারেস্ট কাকে করে? সাধারণ মানুষকে অ্যারেস্ট করে। যখন নবান্নাতে সাধারণ মানুষ যায় তাদের উপরে লাঠি বোমা এগুলো চালায়। তাহলে সাধারণ মানুষের উপরে এইসব করতে পারে পুলিশ, কিন্তু যারা ধর্ষক আছে তাদেরকে ধরতে পারে না, তাদেরকে তো বাঁচানোর চেষ্টা হয়। সেই জন্য তো আমরা এখানে আজকে প্রশ্ন করতে এসেছি যে পুলিশ, এই ধর্ষকরা তোমাদের কি হয় আর কে হয়? অফিসার ইনচার্জ যখন জেলে আছে, আপনারা বুঝতে পারছেন যে মানুষ কিসের উপরে বিশ্বাস করবে? মানে প্রশাসন, অ্যাডমিনিস্ট্রেশন, গভর্নমেন্ট, তারা সবাই কারাপশনে লিপ্ত আছে। আর এখন তো কারাপশন না, আমরা তো দেখছি তারা কিন্তু ধর্ষণেও লিপ্ত আছে। They are all same in crime they have participated, not only the police, the government, their administration, the principal along with the officer in charge. They will all be considered a complicit because they are equally participating in the crime, a heinous crime such as rape.
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী 7ই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।